নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা। এসো গল্প শোনাই চ্যানেলের আজকের গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভৌতিক গল্প অশরীরী প্রতিহিংসা, রচনায় সুধাংশু কুমার চক্রবর্তী। গল্প শুনছিলাম মেজ কাকার কাছে। মেজ কাকা রেলের বড় অফিসার, প্রায়ই সেলুনে চড়ে ঘুরে বেড়ান আর সেসব অভিজ্ঞতার কথা বাড়িতে এসে আমাদের বলেন। মেজ কাকা এলেই তাই বাড়িতে খুব হইচই পড়ে যায়। সেবারও বর্ষার সন্ধে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। মেজ কাকার গাড়ির হর্ন শুনে সেই বৃষ্টিতেও ছুটে বাইরে বেরিয়ে মেজ কাকাকে ঘিরে বসবার ঘরে নিয়ে এলাম। মেজ কাকা বর্ষাতি খুলে রেখে সোফায় বসলেন। আমরা তার চারপাশে গোল হয়ে বসলাম। অরুদি বললে, মেজ কাকা, আজকের ওয়েদারে ভূতের গল্প জমবে, একটা সত্যি ভূতের গল্প শোনাও না মেজকা। আমি বললাম, ভূতের গল্প আরও জমবে যদি আলো নিভে যায়। বলতে বলতে দপ করে আলো নিভে গেল। চারধারে ঘুটঘুট্টি অন্ধকার, শাঁ শাঁ করে ঝড় আর ঝমঝম করে বৃষ্টি পড়ার শব্দ শোনা যাচ্ছে। মেজ কাকা বললেন, পরিবেশটা অর্ডার দিয়ে তৈরি করিয়ে রেখেছিস দেখছি। আচ্ছা তাহলে শোন, একটা সত্য ঘটনাই তোদের শোনাচ্ছি। এর মধ্যে ভৌতিক কিছু আছে কিনা জানি না, তবে এমন একটা রহস্য আছে যার সমাধান আজ পর্যন্ত মেলেনি। এইটুকু ভূমিকা করে মেজ কাকা গল্প আরম্ভ করলেন। ঘটনাটা ঘটেছিল আজ থেকে বেশ কয়েক বছর আগে নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার রেলের বারসই শিলিগুড়ি লাইনে। বারসই জংশন স্টেশন, বারসই থেকে শিলিগুড়ির পথে ছোট স্টেশন টেলটা। এই টেলটা স্টেশনের ডিস্ট্যান্স সিগন্যালের কাছে সে বছর মে মাসে এক শোচনীয় দুর্ঘটনা ঘটে। পনেরোই মে রাত্রি ঠিক বারোটায় টেলটা গ্রামের অদূরে একটি গোটা পরিবার ট্রেনে চাপা পড়ে মারা যায়। পরিবারে ছিল স্বামী স্ত্রী, দুজনের বয়সই ত্রিশের নিচে, একটি সাত আট বছরের মেয়ে আর একটি চার পাঁচ বছরের ছেলে। স্বামী স্ত্রী ও ছেলেটি ঘটনাস্থলেই মারা যায়। মেয়েটিকে অজ্ঞান অবস্থায় কাটিহার রেল হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে অজ্ঞান অবস্থায় সে তিন চার ঘন্টা পরে মারা যায়।
মেল ট্রেনের গার্ড যথারীতি রেলওয়ে পুলিশের কাছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট দায়ের করেন এবং পুলিশের তদন্ত আরম্ভ হয়। কিন্তু পরিবারটি আত্মহত্যা করেছিল নাকি লাইন পার হওয়ার সময় কাটা পড়েছিল, পুলিশ তার কোনো কিনারা করতে পারেনি। বেশিরভাগ কাগজেই বড় বড় অক্ষরে খবরটা বেরিয়েছিল, দুর্ঘটনা না আত্মহত্যা, একটি পরিবারের শোচনীয় পরিণতি। ব্যাপারটা যদি এখানেই মিটে যেত তাহলে আমিও এর সঙ্গে জড়িয়ে পড়তুম না এবং তোমরাও এ গল্প শুনতে পেতে না। ঘটনার তিন চার দিন পরে হেড অফিস থেকে টেলিফোন পেলুম, আমাকে সেই দিনই রাত্রের ট্রেনে বারসই যেতে হবে। পূর্ণিয়ার জেলা ম্যাজিস্ট্রেটই এই কেসটা নিয়ে তদন্ত করতে নিজেই যাচ্ছেন। রেলের তরফ থেকে আমাকে যেতে হবে। বারসইতে জেলা ম্যাজিস্ট্রেটের জন্য প্রায় এক ঘন্টা অপেক্ষা করতে হলো। স্টেশন মাস্টার, ট্রেনের গার্ড, জিআরপি, থানার ইন্সপেক্টরের কাছ থেকে অনেক খবর পাওয়া গেল। এ অঞ্চলে তখন প্রচণ্ড খরা চলছে। নানা দিক থেকে সাহায্য এসে গরিবদের বাঁচিয়ে রেখেছে। প্রায় দেড় ঘন্টা পরে জেলা ম্যাজিস্ট্রেট পৌঁছলেন, সঙ্গে কয়েকজন অফিসার। মোটামুটি কুশল বিনিময়ের পর আমরা তিনটি ট্রলিতে উঠে বসলাম। একটি ট্রলিতে আমি, জেলা ম্যাজিস্ট্রেট ও কয়েকজন, অন্য দুটি ট্রলিতে রেলওয়ে পুলিশের সঙ্গে অন্য কয়েকজন অফিসার। ট্রলি ছুটে চলেছে। গরম হাওয়ায় আমাদের চোখ মুখ ঝলসে যাচ্ছে, মাঝে মাঝে ধুলো বালির ঝাপটা। তামাটে আকাশ থেকে মনে হচ্ছে যেন কেউ লক্ষ লক্ষ টন ফুটন্ত তরল তামা মাটির বুকে ঢেলে দিচ্ছে। ঘণ্টাখানেকের মধ্যে যেখানে পরিবারটি কাটা পড়েছিল, আমাদের ট্রলি সেখানে পৌঁছালো। গল্পের বেসরকারি গোয়েন্দারা ঘটনাস্থলে পৌঁছেই কোনো সূত্র আবিষ্কার করেন, কিন্তু আমরা সেখানে এমন কিছুই পেলাম না যা থেকে বোঝা যেতে পারে পরিবারটি ক্ষুধার জ্বালায় আত্মহত্যা করেছিল বা তাদের অন্য কোনো কারণে মৃত্যুবরণ করতে হয়েছিল। ঘটনাস্থলে একটি হ্যারিকেন লণ্ঠন ও একটি জলের কুঁজো পাওয়া গিয়েছিল। হ্যারিকেন লণ্ঠন ও জল নিয়ে কি কেউ আত্মহত্যা করতে যায়? কিন্তু আত্মহত্যার সপক্ষে প্রমাণ, বাড়ির কর্তা মেয়েকে ভালো করে নিজের পিঠে বেঁধেছিলেন যাতে মেয়েটি পালাতে না পারে। সেটা কি হাত বন্ধ থাকায় রাত্রে লাইন পেরোতে মেয়ে পড়ে না যায় বলে? লোকটি ঘটনার প্রায় দু তিন মাস আগে থেকে রোগে ভুগছিল। পুলিশের ধারণা, রোগে ও চিন্তায় তার মাথা খারাপ হয়ে গিয়েছিল। ছেলে মেয়েদের মামাবাড়ি নিয়ে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে সকলে আত্মহত্যা করেন। ওদের মামাবাড়ি রেল লাইনের অন্য পারে। কিন্তু প্রশ্ন থেকে যায়, ছেলে মেয়েদের মা রাত্রি বারোটায় বাড়ি থেকে বার হতে বা পরে আত্মহত্যা করতে রাজি হলেন কেন?
যা হোক, রেলের কোনো গাফিলতি পাওয়া গেল না। ঘটনাস্থল দেখা শেষ হলো প্রায় বেলা সাড়ে এগারোটায়। লোকটির বাড়ি ঘটনাস্থল থেকে প্রায় আধ মাইল দূরে। লোকটির নাম জানতে পারলাম অমৃত। অমৃতের বাড়ি যখন পৌঁছলাম তখন ঠিক দুপুরবেলা। ঠাকুমা বলতেন, ঠিক দুপুরবেলা ভূতে মারে ঢেলা। আমাদের সঙ্গে অনেক লোক থাকা সত্ত্বেও অমৃতের বাড়ির ভেতর ঢুকতে গা ছমছম করতে লাগলো। মনে হলো যেন কেউ আমার দিকে ঢেলা ছুঁড়ে মারল। মনে হলো যেন কোনো অশরীরী আত্মা দরজা আগলে দাঁড়িয়ে আছে। তাকিয়ে দেখি জেলা ম্যাজিস্ট্রেট ও অন্যান্য সকলের একই অবস্থা। যা হোক, ভয় ঝেড়ে ফেলে আমরা বাড়ির ভেতর ঢুকলাম। পরিষ্কার ঝকঝকে মাটির বাড়ি, ঘরের সামনে পরিষ্কার করে নিকানো দাওয়া। আমরা এক ঘর থেকে আরেক ঘর ঘুরে ঘুরে দেখতে লাগলাম। চৌকির ওপর বিছানা, সাদা ধপধপে চাদর দিয়ে ঢাকা, পরিষ্কার মশারি টাঙানো, খান কয়েক হালকা বাংলা বই, মাছ ধরার কয়েকটি জাল, ঘরের কোণে ছাতা, ঝকঝকে মাজা কাঁসার বাসন, ভাঁড়ারে মাটি আর টিনের পাত্রে কিছু চাল, গম, ভুট্টা, ঝুড়িতে আলু পেঁয়াজ, একটু শুকনো কিন্তু তখনও পচে যায়নি। এরা অন্তত অনাহারের ভয়ে আত্মহত্যা করেনি। দেখে মনে হলো যেন পরিবারের লোকেরা কিছুক্ষণের জন্য বাইরে গেছে, এখনই ফিরবে। আমার কিন্তু বারবার মনে হচ্ছিল কেউ যেন আমার পাশে দাঁড়িয়ে আমার কানে কানে কিছু বলার চেষ্টা করছে। দু একবার মনে হলো যেন কার ঠান্ডা নিঃশ্বাস আমার গালে লাগলো। তাকিয়ে দেখলাম প্রায় সকলেই অস্বস্তি বোধ করছেন। হঠাৎ বাড়ির উঠোনে ধুলোর একটা ঘূর্ণি ঝড়ের মতন উঠল। সেই দিকে তাকাতে মনে হলো যেন একজন পুরুষ, একজন মহিলা, একটি ছেলে ও একটি মেয়ে হাত ধরাধরি করে আকাশে মিলিয়ে গেল। হয়তো এ আমার কল্পনা, কিন্তু দেখলাম সকলেই আশ্চর্য হয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। থমথমে ভাব ভাঙল জেলা ম্যাজিস্ট্রেটের কণ্ঠস্বরে, চলুন এবার ফেরা যাক। আমরা নিঃশব্দে বাইরে বেরিয়ে এলাম। তারপর ট্রলি করে বারসই। জেলা ম্যাজিস্ট্রেট কাটিহার হয়ে পূর্ণিয়া চলে গেলেন। আমি বারসইতে থেকে গেলাম। কিন্তু ঘটনাটি এখানেই শেষ হলো না। বারসই স্টেশনের কাছে ছোট ডাক বাংলো। রাতে খাওয়া দাওয়ার পর শুয়ে পড়লাম। ভীষণ গরম, সারাদিন পরিশ্রমের পরও ভালো ঘুম আসছিল না। মাঝে মাঝে চোখ বন্ধ হয়ে আসছিল, কিন্তু নানা বিশ্রী স্বপ্ন দেখে ঘুম ভেঙে যাচ্ছিল।
মনে হচ্ছিল যেন কে আমার কাছে আসার চেষ্টা করছে। মাঝে মাঝে যেন কোনো অশরীরীর দীর্ঘশ্বাস শোনা যাচ্ছে। এমন সময় বাইরে নক করার শব্দে ঘুম একদম ভেঙে গেল। উঠে সুইচ টিপে আলো জ্বালিয়ে দরজা খুলে দিয়ে দেখলাম স্টেশন মাস্টার ও কয়েকজন রেলের কর্মচারী দাঁড়িয়ে আছেন। সকলের মুখেই সুস্পষ্ট ভয়ের চিহ্ন। স্টেশন মাস্টারের কথা থেকে বুঝলাম, মাঝরাত্রে দার্জিলিং মেলের ড্রাইভার টেল্টার আউটার সিগন্যালের কাছে যেখানে পরিবারটি কাটা পড়েছিল, লাল আলোর সংকেত দেখে কোনো মতে ব্রেক কষে ট্রেন থামিয়ে দেয়। কিন্তু ট্রেন থামা মাত্র লাল আলো নিভে যায়। ইঞ্জিন ড্রাইভার বলেছেন তিনি স্বচক্ষে দেখেছেন লাল আলো হুশ করে রেল লাইনের পাশের বটগাছের ওপর মিলিয়ে গেল। গার্ড অতি কষ্টে ড্রাইভারকে বুঝিয়ে সুঝিয়ে গাড়ি স্টার্ট করান। হয়তো প্রাণের ভয়ে ড্রাইভারও ঘটনাস্থলে থাকতে চায়নি। কিন্তু কিশনগঞ্জ স্টেশনে তার এত জোর জ্বর আসে যে তার পক্ষে ট্রেন চালানো আর সম্ভব হয়নি। কিশনগঞ্জের স্টেশন মাস্টার এইমাত্র টেলিফোনে খবর দিয়েছেন অন্য একজন ইঞ্জিন ড্রাইভার এখনই বারসই থেকে পাঠাতে হবে। ড্রাইভার ইঞ্জিনেই যাবেন, কিন্তু কোনো ড্রাইভারই যেতে রাজি নন। মেল ট্রেনে দেরি হচ্ছে। বাঁচোয়া যে এত রাত্রে বেশিরভাগ যাত্রী ঘুমিয়ে পড়েছেন এবং এই ভুতুড়ে কাণ্ড বোধ হয় কেউই বুঝতে পারেননি। আমি স্টেশন মাস্টারকে বললাম, আমি সঙ্গে যাব, আপনি ইঞ্জিন ও ড্রাইভার ঠিক করুন। বারসই স্টেশন পার হয়ে ইঞ্জিন দ্রুত ছুটতে লাগলো। আমি ড্রাইভারকে জানালাম কিছু দেখলেও যেন ইঞ্জিন না থামায়। কোনো লাল আলো দেখা না গেলেও আমরা ফুল স্পিডে ঘটনাস্থল পেরিয়ে গেলাম। আমার কিন্তু মনে হলো যেন রেল লাইনের পাশে একটা ছোট হ্যারিকেন লণ্ঠন টিম টিম করে জ্বলছে। কারা যেন ইঞ্জিনে কাটা পড়ল, এমনকি কাদের কান্নাও শুনতে পেলাম। ড্রাইভারকে দেখি চোখ বন্ধ করে ইঞ্জিন চালিয়ে যাচ্ছে। অন্য সকলেরই চোখ বন্ধ, দুহাত কানে, যাতে কিছু দেখতে বা শুনতে না হয়। ঘটনাস্থল পেরিয়ে যাবার পর আর কোনো অনুভূতি হলো না। কিশনগঞ্জে পৌঁছে দেখলাম মেল ট্রেনের ড্রাইভারের একশো পাঁচ জ্বর। তাকে হাসপাতালে ভর্তি করে দেওয়া হলো। পরদিন রাত্রেও আগের দিনের ঘটনার পুনরাবৃত্তি হলো। দার্জিলিং মেলের ড্রাইভার টেল্টার আউটার সিগন্যালের কাছে সেই রকমই লাল আলো দেখতে পায়। আমরা এদিন দুজন ড্রাইভার নিয়েছিলাম এবং তারা আমাদের পরামর্শ অনুযায়ী চোখ বুজে ট্রেন চালিয়ে নিয়ে গেল। কিন্তু কিষানগঞ্জ স্টেশন পৌঁছে তারও তেড়ে জ্বর এলো। সে ড্রাইভারকেও হাসপাতালে পাঠানো হলো। অন্য ড্রাইভার ট্রেন নিয়ে শিলিগুড়ি চলে গেল।
বিপদ হলো পরদিন। বারসই স্টেশন থেকে কোনো ড্রাইভার রাত্রে ট্রেন নিয়ে যেতে রাজি হলো না। মেল ট্রেন রাতভর বারসই পড়ে থাকলো। ভোরবেলা দার্জিলিং মেল বারসই ছাড়ল প্রায় পাঁচ ঘন্টা দেরি করে। কিন্তু মেল ট্রেনকে রোজ রোজ এত দেরি করানো যায় না। স্থানীয় থানা অফিসারকে বলে ট্রেনে পুলিশ গার্ড দেওয়ার ব্যবস্থা করলাম। আমি পুলিশের কয়েকজন ইন্সপেক্টর ও সাব ইন্সপেক্টরকে নিয়ে কয়েক রাত দার্জিলিং মেলের ইঞ্জিনে চড়ে বারসই থেকে কিষানগঞ্জ গেলাম। প্রতি রাত্রে একই দৃশ্য, একই অনুভূতি। একটা জিনিস লক্ষ্য করলাম, লাল আলো ঘটনাস্থলে ঠিক রাত বারোটায় দেখা যায়, অন্য সময় দেখা যায় না। হেড অফিসের অনুমতি নিয়ে মেল ট্রেনের টাইম পনেরো মিনিট পিছিয়ে দেওয়া হলো, যাতে রাত্রি বারোটায় ঘটনাস্থলের ওপর দিয়ে কোনো ট্রেন না যেতে পারে। এরপর ড্রাইভাররা আর কোনো লাল আলো দেখতে পায়নি। তবে গ্রামের লোকেরা আমাদের বলে যে ঠিক বারোটা রাতে ঘটনাস্থলে লাল আলো দেখা যায়। ভয়ে তারা রাতে বাড়ির বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছে। ট্রেন ঠিকমতো চালু হবার পর আমি বারসই থেকে কাটিহার চলে এলাম। সেদিন রাত্রে খাওয়া দাওয়ার পর কয়েকজন বসে গল্প করছি। এমন সময় জরুরি খবর এলো, রাত নটায় কাটিহার শিলিগুড়ি প্যাসেঞ্জার ট্রেন টেল্টা স্টেশনের আউটার সিগন্যালের কাছে অ্যাক্সিডেন্ট করেছে। দুর্ঘটনার সঠিক বিবরণ জানা যায়নি, তবে অনেক যাত্রী মারা গেছে। ডাক্তার ওষুধপত্র নিয়ে আমরা যখন টেল্টা আউটার সিগন্যালের কাছে পৌঁছলাম তখন রাত ঠিক বারোটা। চমকে উঠে লক্ষ্য করলাম টেল্টা আউটার সিগন্যালের কাছ থেকে লাল আলো উঠে বটগাছের মাথায় মিলিয়ে গেল। আমাদের ট্রেনও থামল। প্যাসেঞ্জার ট্রেনটি একটু আগে দাঁড়িয়ে। ভয়ার্ত যাত্রীরা ট্রেনের দরজা জানলা বন্ধ করে বসে আছে। আউটার সিগন্যালের ও রেল লাইনের ওপর ও পাশে মৃত ও মুমূর্ষুদের দেহ পড়ে আছে। আহতদের কাতর চিৎকার শোনা যাচ্ছে। খোঁজখবর নিয়ে দেখা গেল আঠারো জন নিহত ও চারজনের আঘাত গুরুতর। প্রশ্ন করে জানতে পারলাম ট্রেনে ভীষণ ভিড় হওয়ায় এরা ট্রেনের মাথায় চড়ে যাচ্ছিলেন, বটগাছের ডাল লেগে ছিটকে পড়েন। মৃতদেহ ও আহতদের নিয়ে আমরা কাটিহার ফিরলাম। প্যাসেঞ্জার ট্রেনটি কিষানগঞ্জের দিকে রওনা হয়ে গেল। চারজন আহত যাত্রী মারা গেলেন, তবে তাদের মধ্যে একজনের মারা যাওয়ার আগে জ্ঞান হয়েছিল। তিনি বললেন, ট্রেনটার টেল্টার আউটার সিগন্যালের কাছে পৌঁছানোর আগে তিনি দেখেন একটা লাল আলো বটগাছ থেকে নিচে নেমে আসছে।
তিনি সেই দিকে তাকিয়ে থাকেন। তার মনে হয় কারা যেন ট্রেনের মাথা থেকে যাত্রীদের নিচে ফেলে দিচ্ছে। ভয়ে তিনি একপাশে সরে যান। তারপর কি হয় তার মনে নেই। এই কথাই কথা বলতে বলতে তিনি ফের অজ্ঞান হয়ে পড়েন। তারপর তার জ্ঞান আর ফেরেনি। পরদিন খবর পেলাম মেল ট্রেনের ড্রাইভার, যার ট্রেনে পরিবারটি কাটা পড়েছিল, সেও ওই ট্রেনে ছিল। টেলটা আউটার সিগন্যাল পার হওয়ার পর তার কাঁপুনি দিয়ে জ্বর আসে। তাকে কিশনগঞ্জ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অবস্থা ভালো নয়। এর পরের ঘটনা আরও সাংঘাতিক। বেশ কয়েকদিন বাইরে কাটিয়ে কলকাতায় ফিরে এসেছি। এমন সময় কাটিহার থেকে একটা মর্মান্তিক খবর পেলাম। খবরটা দিয়েছেন ডিস্ট্রিক্ট ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট। আমি ফিরে আসার পরই তিনি একদিন ঠিক করলেন বটগাছটি কাটিয়ে দেওয়া দরকার, কেননা তাতে হয়তো সব ঝামেলা মিটে যাবে। এই মনে করে গাছটি কাটার অর্ডার দিলেন তিনি। কিন্তু আশ্চর্য, গাছটা কাটার জন্য কাউকে পাওয়া গেল না। এরপর তিনি পাঁচশো টাকা পুরস্কার ঘোষণা করলেন, অর্থাৎ যে কাটবে তাকে এই টাকা দেওয়া হবে। কিন্তু তাও কেউ এগিয়ে এলো না। শেষে একজন রেলের কর্মচারী এগিয়ে এলো একদিন। খুব গরিব ছিল, টাকার লোভ সামলাতে না পেরে বটগাছটি কেটে ফেলল। কিন্তু গাছ কেটে ফেলার পরদিন খবর পাওয়া গেল সে ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। আর একটু পরেই অনেকেরই চোখে পড়েছে মুখে রক্ত উঠে লোকটি হঠাৎ ছটফট করতে করতে মারা গেল। শুধু তাই নয়, ঠিক সেই সময়ই খবর আসে মেল ট্রেনের সেই ড্রাইভারও কিশনগঞ্জ হাসপাতালে মারা গেছে। সেই শেষ। এরপর আর টেলটা আউটার সিগন্যালের কাছে আর এ ধরনের উপদ্রবের কোনো ঘটনা ঘটেনি। গল্প শেষ হলো। আচমকা দপ করে জ্বলে উঠল আলো। হঠাৎ মনে হলো সেই আলোটাই যেন ফিরে এসেছে এখানে। রংটা কি টকটকে লাল। শেষ হলো সুধাংশু কুমার চক্রবর্তীর লেখা ভৌতিক গল্প অশরীরী প্রতিহিংসা। গল্পটি শুনে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আর ভিডিওটি আপনার বন্ধু পরিচিতজনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।